4, ঠিক আছে? ভেবেছিলাম প্রবলেম নাম্বার 4 আগে হয়ে যাবে, কিন্তু হতো না, একটু করার আছে। অঙ্কটা খুবই ভালো অঙ্ক। কি বলছে? 1 by 1 plus cosec x dx, ঠিক আছে? এবার অনেকের মনে হতে পারে যে স্যার এটাকে কি সাইন কসে ভাঙিয়ে দেবো, মানে এখানে তো কসের কোনো ব্যাপার নেই, এখানে তুমি বলতে চাইছো যে স্যার এটাকে কি এইভাবে লিখবো? তাহলে এটাকে যদি এইভাবে লেখা যায় তাহলে কি আসবে বলো তো? সাইন এক্স ডিএক্স, আর এইখানে আসবে হচ্ছে সাইন এক্স প্লাস 1। এটাকেও সলভ করা যাবে, কিন্তু এটাকে সলভ করতে গেলে একটু হায়ার কনসেপ্টে যেতে হবে আমাকে, যেগুলো আমি এখনও শেখাইনি, ঠিক আছে? তাই এইটাকে আমি এইভাবে করছি না, এই অঙ্কগুলোকে কিন্তু অনেকভাবে করা যায়, ঠিক আছে? এটাকে এইভাবে করছি না, এটাকে এইভাবে করা যাবে, তোমাদের কিছুদিন পরেই আমি দেখাবো। তো এটাকে আমি কি করে করছি দেখো। আচ্ছা, আমরা কি একটা ফর্মুলা জানি? দেখো তো, এটা শিখেছি আমরা যে 1 plus cot square x equals to cosec square x, শিখেছি হ্যাঁ কি না? তুমি বলবে হ্যাঁ স্যার শিখেছি। আচ্ছা, এখান থেকে 1 minus cosec square x equals to minus cot square x, এটা কি বলা যেতে পারে? বলবে হ্যাঁ স্যার বলা যেতে পারে। তো দেখো এই যে জিনিসটা আছে এটা একটু বানাবো, তার মানে আমি ওপরে নিউমারেটর ডিনোমিনেটর বা লব আর হর যাই বলো, ঠিক আছে? নিউমারেটর মানে কিন্তু লব আর হর মানে কিন্তু ডিনোমিনেটর, ঠিক আছে? তো নিউমারেটর ডিনোমিনেটর বলেই বেশি অভ্যস্ত। তাহলে এই জায়গাটা 1 মাইনাস কোসেক এক্স দিয়ে আমরা মাল্টিপ্লাই করলাম, তাহলে এই জায়গাটা কত হবে? 1 প্লাস কোসেক এক্স, আর এই জায়গাটা হয়ে যাবে 1 মাইনাস কোসেক এক্স ডিএক্স। তো কি হবে এটা? 1 মাইনাস কোসেক এক্স, আর এখানে থাকবে 1 minus cosec square x dx. তাহলে যদি এটাকে সলভ করো তাহলে 1 মাইনাস কোসেক এক্স আর এখানে থাকবে minus cot square x dx. তাহলে এই জায়গাটা কি হবে? আমি মাইনাসটাকে ওপরে নিয়ে গিয়ে মাইনাসটাকে অ্যাবজর্ব করে দিচ্ছি, এটা ঘুরে যাবে। দেখো এটা হয়ে যাবে কোসেক এক্স মাইনাস 1, আর এটা হয়ে যাবে কট স্কোয়ার এক্স ডিএক্স। ভালো কথা। আচ্ছা, এবার এটাকে কি লিখতে পারি কোসেক এক্স, এটাকে কি লেখা যেতে পারে? দেখো তো, cosec x by cot square x dx minus 1 by cot square x dx. আচ্ছা, এটাকে লিখতে পারি 1 বাই সাইন এক্স, আর কট স্কোয়ার এক্স মানে cos square x divided by sine square x, ওটা উল্টে যাবে, তাহলে এখানে হয়ে যাবে sine square x divided by cos square x dx, আর এই জায়গাটা বুঝতেই পারছো ট্যান স্কোয়ার এক্স হবে, ঠিক আছে?
আচ্ছা, এবার এখান থেকে এটা কেটে গেল, তো সাইন এক্স, দেখো তোমাদের জন্য কিন্তু অনেক ভেঙে ভেঙে লিখছি যাতে বুঝতে অসুবিধা না হয়। আচ্ছা, ট্যান স্কোয়ার এক্সের কোনো ইন্টিগ্রেশনের ফর্মুলা আমি কি লিখিয়েছি? ভেবে দেখো তো, লিখাইনি। তো ট্যান স্কোয়ার এক্সকে তুমি কি লিখতে পারো? দেখো লিখতে পারো sec square x minus one dx, তাই তো? আচ্ছা, তাহলে এটা করলে হবে হচ্ছে ট্যান এক্স, আর এটা করলে হবে হচ্ছে sec x dx minus sec square x dx। যখন তুমি ব্র্যাকেটটাকে তুলছো, এই মাইনাসে মাইনাসে প্লাস ডিএক্স লিখতে হবে। এই জায়গাগুলোতে ভুল হয়, একটু দেখে রাখবে। এটা কার ফর্মুলা? এটা করলে সেক এক্স পাবে, এটা করলে ট্যান এক্স পাবে, প্লাস এক্স প্লাস সি। তোমার অঙ্ক শেষ। কি বললাম বোঝা গেল?